নেতৃত্বে আমরা দেশে ফিরব এবং দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসব জানেন আপনারা সারা বাংলাদেশে এটা অবৈধ অসাংবিধানিক সুদপুর একে সরকার আপনার নির্বাচিত সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হটিয়ে সরকার গঠন করেছে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে হাজার হাজার মানুষকে তারা গুম করেছে হত্যা করেছে পুলিশকে সাংবাদিককে ছাত্রকে এমন কি আপনার বাংলাদেশে এই সরকারের নেতৃত্বে আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমরা এসেছি প্রতিবাদ করার জন্য আমরা চাই বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশ অংশগ্রহণমূলক নির্বাচন আপনার জাতিসংঘের নেতৃত্বে আপনার ইতিমধ্যে আপনারা দেখেছেন কোটি টাকা করেছে এই সরকার ক্ষমতায় আপনার হাজার থাকলে দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গিয়েছে আগামী দিনে এই দেশকে তারা আফগানিস্তানে রূপান্তরিত করবে জামাত শিবির এবং বিএনপির সহযোগিতায় আসুন সকলে অক্ষরদ্ধভাবে এই সরকারের আমরা প্রতিবাদ করি জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিশ্বের কাছে আমাদের আকুল আহ্বান বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল বঙ্গবন্ধু কন্যা হাসিনার নেতৃত্বে আমরা দেশটাকে মধ্যম আয়ের আপনার দেশে রূপান্তরিত করেছিলাম দশ মাসে দেশের অর্থনীতি যেখানে আমাদের জিডিপি ছিল আপনার সাত এর ঊর্ধ্বে এখানে জিডিপি নিয়ে এসেছে আপনার মাত্র তীরের মধ্যে ইতিমধ্যে আপনারা দেখেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে পদ্মা সেতু মেট্রো রেল আপনার তাপ টার্মিনাল আপনার আমরা কিন্তু এই সরকারের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আপনার বাস্তবায়ন করেছিলাম ডক্টর ডক্টর ইউনিশান লন্ডনে নাই বাংলার জনগণ এইভাবে থাকে কি না করে আমরা সেই সুদপুর ইন্ডুসকে লন্ডন থেকে আমরা প্রচলিত করবো কালো পতাকা দেখবো জুতা মারবো